আজই SLST-র নবম দশমের ফাইনাল রেজাল্ট প্রকাশ। স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে আজই অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করতে চলেছে 9-10-এর রেজাল্ট। কিভাবে কিসের উপর ভিত্তি করে এই রেজাল্ট প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন, কোন কোন ক্রাইটেরিয়া রয়েছে, কোন কোন মার্কসগুলো অ্যাড করে তারা রেজাল্ট প্রকাশ করবে, আজ কখন রেজাল্ট প্রকাশ করতে চলেছে, এই রেজাল্টের মধ্যে অভিজ্ঞতার মার্কস কি সেখানে তারা অ্যাড করছে। এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট থেকে যে সমস্ত মামলাগুলো উঠে এসছে এবং রুলস চ্যালেঞ্জ থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত মামলাগুলো উঠে এসছে তার পরিপ্রেক্ষিতে এই রিক্রুটমেন্ট অর্থাৎ SLST রিক্রুটমেন্টের বর্তমান ভবিষ্যৎ কি, সমস্তটার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। তো চলুন আমরা বিস্তারিতটা জেনে নিই। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে স্কুল সার্ভিস কমিশন 9-10 স্তরের SLST পরীক্ষার সেকেন্ড SLST পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে চলেছে। ইতিপূর্বেই প্রত্যেক ক্যান্ডিডেটরা তারা লগ ইন করে কে কত রিটেন টেস্টের মধ্যে কত মার্কস পেয়েছেন তা ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। 9-10 স্তরের ক্ষেত্রেও 60 নম্বরের মধ্যে কে কত পেয়েছেন তা অল ডিটেলস প্রকাশ করে দিয়েছে। এই মুহূর্তে আজ যে লিস্ট প্রকাশ করতে চলেছে SSC, সেখানে কোন কোন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে কারা কারা ইন্টারভিউ প্রসেসে যাবেন তা আমরা জানতে পারবো। তবে ইন্টারভিউয়ের আগে আজ যে লিস্ট প্রকাশ করতে চলেছে সেটা ভেরিফিকেশন প্রসেসের জন্য লিস্ট প্রকাশ করতে চলেছে SSC। এই ভেরিফিকেশন লিস্টের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটের নাম থাকবে তাদের প্রত্যেকের একটা নির্দিষ্ট শিডিউল বেঁধে দিয়ে সেখানে তারা ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে পারবেন। সেখান থেকে বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা রিজেক্ট হতে পারেন, কেউ কেউ বাদ যেতে পারেন, কেননা টিচিং এক্সপিরিয়েন্স থেকে শুরু করে বিশেষ করে EWS certificate এই মুহূর্তে কিন্তু বাতিল হচ্ছে বিভিন্ন ক্যান্ডিডেটদের। তাছাড়া অন্যান্য ডকুমেন্টসগুলো খতিয়ে দেখার পর যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাকচুয়াল জেনুইন ক্যান্ডিডেট হবেন একমাত্র তাদের জন্যই ইন্টারভিউ প্রসেস করবে স্কুল সার্ভিস কমিশন, তারা ইন্টারভিউয়ের জন্য এলিজিবল হিসেবে গণ্য হবেন। এখন আজ কিসের উপর ভিত্তি করে তারা রেজাল্ট প্রকাশ করছে? দেখুন, ইতিপূর্বে আমরা দেখেছি যে 11-12 স্তরের ক্ষেত্রেও কিন্তু তারা যে রেজাল্ট প্রকাশ করেছিল SLST second SLST 2025-এর রুলসের উপর ভিত্তি করে ঠিক একই প্রসিডিওর মেনেই SSC তারা রেজাল্ট প্রকাশ করতে চলেছে। 2025-এর রুলস অনুসারে প্রত্যেক ক্যান্ডিডেটের রিটেন টেস্টের মধ্যে যে যত পেয়েছেন 60-এর মধ্যে কে কত পেয়েছেন সেটা দেখা হবে, তার পাশাপাশি 10 নম্বর একাডেমিক মার্কস সেটা দেখা হবে, তার মধ্যে তিনি কত পাচ্ছেন, অর্থাৎ 60 যোগ 10 70 হচ্ছে, এবং তার পাশাপাশি শিক্ষকদের জন্য 10 নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু যোগ হবে ইন্টারভিউয়ের বোর্ডে যাওয়ার আগেই, অর্থাৎ ভেরিফিকেশন লিস্ট তৈরি হবে সেই 10 নম্বর যোগ করে, অর্থাৎ টোটাল 80 নম্বরের মধ্যে এই ভেরিফিকেশন লিস্ট প্রস্তুত করছে এবং তা প্রকাশ করতে চলেছে আজকেই। ঠিক একই রকমভাবে বিতর্ক দানা বাঁধছে এই নবম দশম স্তরের ক্ষেত্রেও, কেননা আমরা দেখেছিলাম যে 60-এর মধ্যে 60 অর্থাৎ রিটেন টেস্টে 60-এর মধ্যে 60 পেয়েও এবং একাডেমিকে 10-এর মধ্যে 10 পেয়েও 70-এর মধ্যে 70 পেয়েও সেই ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা কিন্তু ইন্টারভিউ প্রসেসের জন্য ডাক পাচ্ছেন না বা ভেরিফিকেশন প্রসেসের জন্য ডাক পাচ্ছেন না, কেননা এতটাই কাট অফ মার্কস গেছে সেটা 70-এর উপরে, যেটা কখনো স্পর্শ করা সম্ভব নয় ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য। তার কারণ তারা সম্পূর্ণ ফুল নাম্বার পেলেও তাদের যেহেতু টিচিং এক্সপিরিয়েন্সের সেই 10 নাম্বার থাকছে না, তাই সেক্ষেত্রে সেই সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা ইন্টারভিউ প্রসেসে যেতে পারছেন না। তো সেক্ষেত্রে নবম দশম স্তরের ক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি প্রকট হবে। তার কারণ 11-12 স্তরের থেকেও 9-10 স্তরের কিন্তু কোশ্চেন প্যাটার্ন অনেকটা ইজি ছিল, তার ফলে কাট অফ মার্কস কিন্তু 11-12-এর থেকেও অনেকটা হাই হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তার ফলে এই মুহূর্তে কাট অফ মার্কস 70-এর উপরে যদি কোনো সাবজেক্টের হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ফ্রেশার একটি ক্যান্ডিডেটও কিন্তু চান্স পাবেন না 9-10 স্তরের ক্ষেত্রেও, সেই পার্টিকুলার সাবজেক্টের জন্যই বলছি। এখন আজ কখন রেজাল্ট প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন? দেখুন, এসএসসির পক্ষ থেকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে আজ সন্ধ্যার পর, অর্থাৎ তারা রাতের দিকে রেজাল্ট প্রকাশ করে থাকে সাধারণত, এবং রেজাল্ট প্রকাশ করলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এমনটাই হ্যাং করে যায় যে সারা রাতের মধ্যেও তারা খুলতে সক্ষম হন না, অর্থাৎ ক্যান্ডিডেটরা তারা রেজাল্ট দেখতে পান না, পরের দিন গিয়ে রেজাল্ট দেখতে হয়। যদিও রিটেন টেস্টের রেজাল্ট তারা কিন্তু যেভাবে প্রকাশ করেছিল তাতে করে ক্যান্ডিডেটরা তারা দেখতে পেয়েছিল। তো সেক্ষেত্রে একটু রাতের দিকেই কিন্তু তারা রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা তৈরি হচ্ছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে যে সমস্ত মামলাগুলো রয়েছে, রুলস চ্যালেঞ্জের যে মামলাগুলো রয়েছে, তার কি প্রভাব পড়তে পারে এই রিক্রুটমেন্ট প্রসেসে বা এই 9-10 বা 11-12 স্তরের ক্ষেত্রে? দেখুন, ইতিপূর্বে যে সমস্ত মামলাগুলো শুনানি প্রক্রিয়া থেকে উঠে এসছে, তাতে করে এই সমস্ত মামলাগুলো অর্থাৎ রুলস চ্যালেঞ্জ থেকে শুরু করে অভিজ্ঞতার 10 নম্বর আগে না পরে দেওয়া হবে সেই সংক্রান্ত মামলাগুলো থেকে শুনানির একদম শুরুতেই প্রথম দিকে বিভিন্ন মামলাগুলো ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য একটা ভালো অবস্থান নিচ্ছিল, কিন্তু যত দিন যাচ্ছে ততই এখানে শিক্ষক শিক্ষিকা তারা যাদের চাকরি বাতিল হয়েছে তারা অনেকটা বেটার পজিশনে যাচ্ছেন। সেক্ষেত্রে ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা কিন্তু ধীরে ধীরে ব্যাক ফুটে যাচ্ছে। তার কারণ ইতিপূর্বে এই যে রুলস চ্যালেঞ্জের যে সমস্ত মামলাগুলো ছিল সেই সমস্ত মামলাগুলো কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম মামলাগুলো কলকাতা হাইকোর্টে আগামী ডিসেম্বরের শেষ পর্যায়ে গিয়ে ক্রিসমাস ভ্যাকেশন থেকে শুরু করে শীতকালীন যে ভ্যাকেশন রয়েছে তারপরে গিয়ে অর্থাৎ জানুয়ারি মাসে গিয়ে এই সমস্ত মামলাগুলো শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হচ্ছে। ততদিনে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। যদি ইতিমধ্যে খবর উঠে আসছে যে এই টাইম লিমিটের মধ্যে এসএসসি কিন্তু তারা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে পারবে না, সক্ষম হবে না, কেননা সময় হাতে খুব অল্প রয়েছে। সেক্ষেত্রে এসএসসি তারা সুপ্রিম কোর্টের কাছে প্রেয়ার জানাতে পারে যে যাতে করে টাইম তারা এক্সটেনশন করতে পারে। ফলে সুপ্রিম কোর্টের টাইম লাইনের মধ্যে যদি রিক্রুটমেন্ট প্রসেস শেষ করতে হয় এবং এসএসসি যদি মোটামুটি একটু টাইম এক্সটেনশন করে যদি তারা শেষের পর্যায়ে নিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এবং সুপ্রিম কোর্টের গাইডলাইনের উপর ভিত্তি করে যেহেতু রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে, সেহেতু কলকাতা হাইকোর্টও বিশেষভাবে ইন্টারফেয়ার করবে না। একবার রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে কলকাতা হাইকোর্ট যদিও জানিয়েছে যে সেই মামলার শুনানি প্রক্রিয়া থেকে যা ফাইন্ডিংস বেরিয়ে আসবে তার উপর নির্ভর করবে এসএসসির অর্থাৎ SLST পরীক্ষার সম্পূর্ণ ভবিষ্যৎ। সেক্ষেত্রে যদি কোনো রকমভাবে জাজমেন্টের মধ্যে এই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে চেঞ্জের কোনো রকম নির্দেশ আসে, সেক্ষেত্রে এসএসসিকে সেটাকে চেঞ্জ করতে হবে। এখন একবার রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে কেউই সেই রিক্রুটমেন্ট প্রসেস বা সেই বিষয়টার প্রতি চেঞ্জ আনার নির্দেশ দেওয়ার ক্ষেত্রে অনেকবার তাকে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে যে জাজমেন্ট বা অ্যাকচুয়াল যে অর্ডারটা তিনি দিতে যাবেন সেই অর্ডারটা তিনি দেবেন কিনা। সেক্ষেত্রে সমগ্র দিক বিচার বিবেচনা করে সেই অর্ডারটা না দেওয়ার সম্ভাবনা তৈরি হবে। কারণ একটা রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল হয়েছে, টোটাল 26,000 শিক্ষক ও শিক্ষককর্মীদের চাকরি বাতিল হয়েছে, তারপর একটা ফ্রেশ সিলেকশন প্রসেস কন্ডাক্ট করছে সার্ভিস কমিশন এবং সেক্ষেত্রে একটা অন্তরায় হয়ে দাঁড়াবে যদি কোনো রকমভাবে চেঞ্জ এর নির্দেশ দেন বিচারপতিরা, এবং বিশেষ করে রুলস যদি চেঞ্জের নির্দেশ আসে সেক্ষেত্রে টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটাই আবার বিপদের মধ্যে পড়বে। সুতরাং এই টাইম লিমিটের মধ্যে তখন আর রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করা সম্ভব হবে না। সেক্ষেত্রে রুলস চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুব কম হয়ে যাচ্ছে দিনে দিনে। কেননা গত কয়েকদিন আগের একটা শুনানি প্রক্রিয়া থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে বিচারপতি একটা জাজমেন্ট তিনি ডেলিভার করে দিয়েছেন, লেখা কমপ্লিট হয়ে গেছে, তারপরে এসে জাজমেন্টটাকে তিনি সম্পূর্ণভাবে চেঞ্জ করে দিলেন। সেক্ষেত্রে আমরা দেখলাম যে যারা বৈধ ক্যান্ডিডেট তাদের লিস্ট প্রকাশ করার তিনি নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশটাকে আবার তিনি উইথড্র করে নিলেন। অর্থাৎ তখন তিনি আর নির্দেশ দিলেন না যে বৈধ ক্যান্ডিডেট যারা আনটেইন্টেড বা not specifically tainted যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের লিস্ট প্রকাশ করার নির্দেশ দিলেন না। তো সেক্ষেত্রে যত দিন যাচ্ছে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি এই মুহূর্তে সমস্ত মামলাগুলোর শুনানি প্রক্রিয়া করাচ্ছেন, তাতে করে দেখা যাচ্ছে যে তিনি ধীরে ধীরে স্কুল সার্ভিস কমিশনের দিকেই তিনি যে এগিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে ক্যান্ডিডেট, ফ্রেশার ক্যান্ডিডেট থেকে শুরু করে তাদের প্রতি অতটা গুরুত্ব আর ততটা দিচ্ছেন না। তার কারণ তিনি চাইছেন যে রিক্রুটমেন্ট প্রসেসটা যেন তেন প্রকারে যাতে করে কমপ্লিট হয় বা এগিয়ে নিয়ে যাওয়া যাতে যায়, যাতে করে কোনো প্রবলেম তৈরি না হয়। তার জন্য জাস্টিস মহাশয় কিন্তু খুব একটা বিষয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় না হলে ততটা কিন্তু তিনি আর ইন্টারফেয়ার করছেন না। সরাসরি মামলাগুলো, ভ্যাকসিন মামলাগুলো কিন্তু খারিজ হয়ে যাচ্ছে। তবে ইতিপূর্বেই দেখেছি আমরা যে 11-12 স্তরেও বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারা এলিমিনেট হয়ে গেছেন। 11-12-এর শিক্ষক শিক্ষিকা তারা যারা 2016 সালে যাদের চাকরি বাতিল হয়েছে, ঠিক একই রকমভাবে 9-10-এর প্রচুর সংখ্যক শিক্ষক শিক্ষিকা তারাও এখানে অ্যাপিয়ার করেছেন এবং বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারা জানিয়েছেন তাদের পরীক্ষা খারাপ হয়েছে। তো সেক্ষেত্রে তারা কাট অফ মার্কস কমপ্লিট করতে পারেন কিনা বা সেই কাট অফের থেকে বেশি মার্কস পান কিনা সে বিষয়ে নজর থাকবে। সেক্ষেত্রে তারা বাদ যাবেন কিনা সেটাও কিন্তু একটা সবার নজর রয়েছে। এবং তখনই যদি তারা কাট অফ ক্লিয়ার করতে না পারেন তাহলে কিন্তু তারা ফিরতে পারবেন না বা তাদের চাকরি নিয়ে এই মুহূর্তে সংকট এসে দাঁড়াচ্ছে। এখন দেখা যাক আজ রেজাল্ট প্রকাশ হলে তারা কি কি অল ডিটেলস নিয়ে প্রকাশ করে এবং কত কি কাট অফ আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।